প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের 3.1-এর যে অনুশীলনের যে অঙ্কগুলো করালাম সেটার উপর ভিত্তি করে আজকে কিছু সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। তোমরা মনোযোগভাবে লক্ষ্য রাখো। দেখো, x minus 1 upon x equal 4 হলে ক নাম্বার প্রমাণ করো যে x square minus 1 equal 4x। খ number x square plus 1 upon x square এর মান কত? গ নাম্বার দেখাও যে x to the power 4 plus 1 upon x to the power 4 equal 322। লক্ষ্য রাখো, প্রথমে ক নম্বরটা আমরা করব। দেয়া আছে, কি দেয়া আছে? X minus 1 upon x equal কত? 4, বা লসাগু কত? এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স কেটে গেল 1 থাকে, তাই না? 4, বা x square minus 1 equal আর আর গুণ করলে 4x হয়। অতএব x square minus 1 equal কত বলো তো? 4x আসছে না? তাহলে আমরা এখানে কি লিখবো? প্রমাণিত বা প্রুফ। হ্যাঁ, প্রমাণিত অথবা প্রুফ লিখতে পারো তোমরা। ওকে, খ নম্বরটা কি বলছে দেখো, x square plus 1 upon x square মান কত? তাহলে আমরা খ নম্বরটা দেখো, দেওয়া আছে কত? দেওয়া আছে x minus 1 upon x equal 4। তাহলে অতএব x square plus 1 upon x স্কোয়ারের মান কত? দেখো, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি বলতো? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে হলো তিনটি, তার মধ্যে এখানে মান দেওয়া আছে মাইনাসের, তাহলে আমরা এখানে কি লিখবো বলতো? এখানে লিখবো minus a minus b whole square plus 2ab। ঠিক আছে, এখানে যদি প্লাস থাকতো তাহলে এখানে প্লাস লিখতাম, এখানে মাইনাস। ঠিক আছে, আর যদি প্লাস এবং মাইনাস দুটোই থাকে তাহলে আমরা 3 নম্বর যে সূত্রটা আছে সেটা লিখতাম। দেখো এটার মান কত? 4 স্কোয়ার প্লাস 2 এক্স কাটা গেল, তাহলে কত হলো? 16 যোগ কত? 2 সমান 18 অ্যান্সার। ওকে, গ নাম্বারটা দেখো, দেখাও যে x to the power 4 plus one upon x to the power 4 equal 322। তাহলে প্রথমে আমরা কি লিখব? লেফট সাইড কত? Left side x to the power 4 plus one upon x to the power 4। লক্ষ্য রাখো, এটা আমরা ভাঙিয়ে নেবো, x square plus one upon x square, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র a plus b whole square minus 2 a b। এখন দেখো, এখানে যখন আমরা ফোরকে ভাঙ্গাবো স্কোয়ার করে, তখন সরাসরি a plus b whole square minus 2 a b, টুর বামে মাইনাস হবে, এটা একদম কমন, ঠিক আছে? আর পরবর্তীতে আমরা যখন সূত্র প্রয়োগ করবো আরেকটা, তখন আমরা দেখবো যে মান প্লাসের আছে না মাইনাসের আছে। এখন দেখো, এখানে এটা ভিতরে আছে এ, এটা ধরো b, a square plus b square, square বাদ দাও, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার থাকলে কি হয়? মান দেওয়া আছে মাইনাসের, তাহলে এখানে কি লিখবো আমরা? A minus b whole square plus 2 a into b, okay? আর ভিতরেরটা কাজ করলাম, স্কোয়ারটা সবার উপরে আছে, মাইনাস টু এক্স স্কোয়ার কাটা গেছে, আর মান কত? 4, 4 square plus 2, হ্যাঁ, এক্স স্কোয়ারটা, তারপর মাইনাস টু, চারে চারে কত? 16, 16 আর দুই কত হবে? 18, হ্যাঁ, 18-র উপরে স্কোয়ার মাইনাস টু। এখন 18-র স্কোয়ার, 18 ডাবল ডাবল 18 গুণ করলে কত হয়? তোমরা একটু ক্যালকুলেটারে চাপ দাও অথবা গুণ করে দেখো, 300 কত হয়? 24 হয়, হ্যাঁ, মাইনাস টু, তাহলে কত? 322 আসছে না? ইকুয়াল রাইট সাইড, হ্যাঁ, শুট, হ্যাঁ, ওকে, আশা করি বুঝতে পেরেছো। এটা মিশিয়ে দিলাম, তাহলে আমাদের একটা সৃজনশীল হয়ে গেল। আমরা আর একটা সৃজনশীল লিখি, দেখা যাক। 2 নম্বর একটা সৃজনশীল প্রশ্ন লিখি আমরা। X square minus root three x plus one equal 0, ক নম্বর, ঠিক আছে? ক নম্বর x plus one upon x সমান সমান কত? খ নম্বর, হ্যাঁ, x square plus one upon x square সমান সমান কত? গ নম্বর দিলাম x to the power 4 plus one upon x to the power 4 সমান সমান হট কত? এটা একটা সৃজনশীল, লক্ষ্য রাখো। তাহলে প্রথমে আমরা কি লিখবো? ক নম্বরটা দেয়া আছে, হ্যাঁ, দেয়া আছে কত? X square minus root three x plus one equal 0। দেখো, এখান থেকে কিছু কাজ করবে, এই পাশে কাজ করে আমরা ক নম্বর রেজাল্টটা নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে x square plus one equal 0 উঠে দিলে মাইনাসটা কি হয়ে গেল বলো তো? প্লাস হয়ে গেল, তাই না? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে এক্সটা গুণ আকারে আছে, এই চলকটা গুণ আকারে আছে, এখানে সে ভাগ হয়ে গেল, রুট থ্রি থাকলো, ঠিক আছে? এখন এই এক্স স্কোয়ারের নিচে এক্স দিলাম, ওয়ানের নিচে এক্স দিলাম, ইকুয়াল রুট থ্রি। এখন এটা যদি কাটাকাটি করে এক্স থাকে তাহলে কি থাকলো বলো তো? X plus one upon x equal কত? রুট থ্রি। এই যে দেখো ক নম্বর কি বলছে, এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান কত? তাহলে আমরা কত পাইছি? রুট থ্রি। অতএব এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান কত? Root three, answer. ওকে, খ নম্বরটা দেখো, যদি আমরা খ নাম্বার করি, যদি আমরা খ নাম্বারটা করি তাহলে এই মানটা যেটা পেলাম আমরা ক নাম্বার, সেটা থেকে কাজ করতে হবে। তাহলে আমরা কি লিখব? ক নম্বর হতে কি বলতো প্রাপ্ত, ক নম্বর হতে পাই বা প্রাপ্ত, হ্যাঁ ক নম্বর হতে পাই, কি পাই বলতো? এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান কত? √3। অতএব x square plus one upon x square এর মানটা কত বলো তো? এ প্লাস, এই সূত্রটা কি? A plus b whole square minus 2 a b। এটা কেন লিখলাম বলো তো? মানটা দেওয়া আছে কিসে বলো তো? প্লাসে, তাহলে এই জন্য a plus b whole square minus 2 b। মান যদি প্লাস থাকে তাহলে 2 বাই মাইনাস হবে, হ্যাঁ মান যদি মাইনাস থাকে তাহলে 2 বাই প্লাস হবে। তাহলে এর মানটা √3 square minus 2, √3 কয়টা? দুইটা, তাহলে স্কোয়ার আর রুট কেটে গেল, কী থাকলো? 3 মাইনাস 2, কী থাকলো বলো তো? 1 অ্যান্সার। ওকে, আচ্ছা গ নম্বরটা কী বলছে? গ নম্বরটা বলছে x to the power 4 plus one upon x to the power 4-এর মান নির্ণয় করো। তাহলে x to the power 4 plus one upon x to the power 4-এর মান এখানে আমরা ভাঙ্গাবো পূর্বের মতোই, হ্যাঁ এটা ভাঙ্গায় নেই, স্কোয়ার করলাম। তাহলে ভাঙ্গা নেওয়ার পরে এখানে প্রথম অবস্থায় a plus b whole square minus 2 a beta আমরা কমন লিখবই, ঠিক আছে, কাটা গেল। এখন এই জায়গায় আমরা মানটা প্লাস আছে না মাইনাসের আছে? প্লাস আছে, তাহলে এখানে a plus b whole square minus 2 into a into b, okay সবার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে মাইনাস 2, ঠিক আছে। এটার মান √3, এটার মান কত? √3, এটার মান কত? √3 minus 2, second bracket second bracket whole square minus 2, okay এখানে আসি, হ্যাঁ ওকে √3 স্কোয়ার অর্থাৎ স্কোয়ার এবং রুট কেটে গেল, কি থাকলে বলো তো? 3 মাইনাস 2, তারপরে স্কোয়ার মাইনাস 2, ওকে 3-র মধ্যে থেকে 2 বাদ দিলে 1 square minus 2, 1 square মানে 1 মাইনাস 2, প্লাস মাইনাসে মাইনাস 2-র মধ্যে থেকে 1 বাদ দিলে 1 থাকে, কিন্তু বড় সংখ্যার বামে মাইনাস আছে থেকে মাইনাস হবে, হ্যাঁ অ্যান্সার। ওকে আশা করি বুঝতে পেরেছো। দেখো এইভাবে আমরা অনেক সৃজনশীল করতে পারি, আমরা প্র্যাকটিস করব, ব্যাপক অনেক প্র্যাকটিস করব, হ্যাঁ। দেখো আমি আর একটা সৃজনশীল লিখি, নাম্বার 3। দেখো ধরো a plus b equal √3 এবং a minus b equal √2 হলে ক নাম্বারটা, ক নাম্বার হচ্ছে আমি দেই এ বি এর মান কত, এ বি এর মান কত। খ নাম্বারটা দিলাম 4ab সমান সমান কত। গ নাম্বারটা দিলাম যে প্রমাণ করো যে, ঠিক আছে, 8ab a square plus b square equal 5, ঠিক আছে। লক্ষ্য রাখো, প্রথমে ক নম্বরটা করব, কোনটা করব? ক নম্বর করব। কি করব? দেওয়া আছে, হ্যাঁ এ প্লাস বির মান কত দেওয়া আছে? √3, আর এবং এ মাইনাস বির মান কত দেওয়া আছে? √2, ঠিক আছে তো? ওকে, এখন দেখো এ প্লাস বির মান দেওয়া আছে √3, এ মাইনাস বির মান দেওয়া আছে √2, তাহলে এ বির মান কত? তাহলে আমরা জানি এ বির একটা ফর্মুলা আছে, সে ফর্মুলাটা প্রয়োগ করবো, ঠিক আছে? আমরা এখানে আসি, দেখো এ বিটা সূত্রটা কি হবে বলো তো? সবাই আমরা জানি A plus B divided two whole square minus A minus B divided two whole square. Okay, A plus বির মান √3 নিচে টু হোল স্কোয়ার, এর মান √2 নিচে টু হোল স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো এই স্কোয়ারটা দুটোর উপরে আছে, √3-এর উপরে স্কোয়ার মানে থ্রি আর টুর উপরে মানে four, minus two root two square মানে টু, নিচে টু, টুর উপরে স্কোয়ার মানে ফোর, তাহলে লসাগু যদি ফোর হয় তাহলে থ্রি মাইনাস টু, তাহলে কত আসছে বলো তো? 1/4 অ্যান্সার। হ্যাঁ, ওকে। এবার দেখো খ, প্রদত্ত উদ্দীপকে যে মানটা দেওয়া আছে সেই মানটা থেকেই কিন্তু আমরা অঙ্কগুলো করতেছি। ফোর এবির সূত্রটা কি বলো তো? ফোর এবির সূত্র A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে? √3 স্কোয়ার মাইনাস এর মান কত? √2 স্কোয়ার। হ্যাঁ, তাহলে থ্রি, এই যে √3 স্কোয়ার এবং রুট কেটে গেল, থ্রি মাইনাস টু, এপাশে একই রকমই কেটে গেল, এখানে কি থাকলো? One answer. ওকে, এবার লক্ষ্য রাখো গ নাম্বার। গ নাম্বারটা কি দেওয়া আছে বলো তো? বলছে প্রমাণ করো যে 8 A B square plus B square equal 5। এখন তুমি এখানে দুইভাবে করতে পারো। এ বির তো আমাদের হচ্ছে ক নাম্বার থেকে কাজ করে পাইছি, এ বি সূত্র একটা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র একটা, তাহলে এভাবে করতে পারো। আর যদি সহজভাবে আমি করি ভাঙ্গাইয়া, সেটাও আমি করতে পারি। যেমন দেওয়া আছে, আমরা লিখলাম না, একটা দেওয়া আছে দিয়ে কাজ করি, লেফট সাইড লিখি, হ্যাঁ, 8 A B into A square plus B square. আচ্ছা, ফোর এ বি আর যদি টু দিই বলো তো এইট এ বি মিলছে না, সাথে কি থাকলো? A square plus B square থাকলো, তাই নাকি? আচ্ছা, ফোর এ বির একটা সূত্র লিখবো, বলো তো ফোর এ বি সূত্রটা কি? A plus B whole square, হ্যাঁ, A plus B whole square minus A minus B whole square, two into A square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square. ভালো করে দেখো, লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো, সুন্দর করে মনোযোগ দাও। এই যে ফোর এ বি সূত্র এই পর্যন্ত, অর্থাৎ A plus B whole square minus A minus B whole square, R two into A square plus B স্কোয়ারের সূত্র A plus B whole square plus A minus B whole square, অর্থাৎ এই দুইটাই একই রকম, শুধু পার্থক্য এই ফোর এ বির ক্ষেত্রে মাইনাস আর two square plus two B স্কোয়ারের ক্ষেত্রে প্লাস, ঠিক আছে? এখন দেখো মান বসাবো, হ্যাঁ কী করবো বলো তো? মান বসাবো, আর মানটা কত? √3, √3 square minus √2, তারপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট রাখিয়ে দাও, এই পাশে Root three square minus root two square plus, হ্যাঁ, তা রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, এটা তো জানি, তাহলে টু, এই পাশে থ্রি প্লাস টু, বিয়োগ করলে 1, 3 2 5, আসছে 5। অতএব left side equal right side কী বলছে প্রমাণ করো যে, তাই না? আমরা লিখব প্রুফড। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে মিশা দিয়ে এখন আশা করি তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো 3 নম্বর তিনটা সৃজনশীল করলাম, আমরা আরও সৃজনশীল করতে পারি, অনেক সৃজনশীল আসবে। তো যেহেতু আমরা যদি সৃজনশীল এইভাবে করতে থাকি, বানায় বানায় করতে থাকি, অনেক সৃজনশীল আসবে, ঠিক আছে। আর আমি পরবর্তী পর্বে আরও ব্যাপক সৃজনশীল আলোচনা করব, যেহেতু ভিডিওটা লং মানে অনেক লং হয়ে গেল বা হয়ে যাবে, যাতে ভিডিওটা লম্বা না হয় সেজন্য আমি তোমাদের তিনটা সৃজনশীলের মাধ্যমেই আজকের এই 6 নম্বর পর্ব শেষ করব। আশা করি কোথাও বুঝতে সমস্যা হওয়ার কথা নয়, যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবা, ঠিক আছে। আজ তোমাদের এ পর্যন্তই থাকবে, আর তোমাদের জন্য দোয়া শুভকামনা থাকলো। তোমাদের জন্য আমি সবসময় জন্য দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া রাখবা, আমি যেন সুন্দর মতো পাঠ দান করতে পারি এবং সুন্দর ভিডিওগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।